এই জায়গাটি নবদ্বীপের প্রাচীন গঙ্গার ঘাট। সেখান থেকে গিয়েছিলাম এই জায়গাটিতে। এই জায়গাটির নাম গৌরাঙ্গ বিহার। এটি নবদ্বীপে নতুন হয়েছে। চারিপাশটা ফুলের বাগান দিয়ে সাজানো, কিন্তু এই বাগানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। কারোর যদি বসতে হয় তাহলে ওই শিবের মূর্তির সামনে বসার জায়গা আছে, সেখানে গিয়েই বসতে হবে। জায়গাটা বেশ সুন্দর করে সাজানো, দিনের বেলা আসলে আরও ভালো দেখতে লাগবে। এই শিবের মূর্তির পাশেই এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরেও ঢুকতে দেওয়া হয় না, বাইরে থেকেই ভগবানকে দর্শন করতে হয়। এখন নবদ্বীপে দামোদর মাস চলছে আর কিছুদিন পরেই রাস শুরু, তাই এখন দর্শনার্থীদের প্রচুর ভিড় জমেছে। রয়েছে একটা ছোট্ট ক্যাফে। ক্যাফেটাতে সব ভেজ আইটেম পাওয়া যায়, সাথে ভেজ বিরিয়ানিও পাওয়া যায়। সেখান থেকে ঘুরে আমরা গিয়েছিলাম একটা ক্যাফেতে। ক্যাফেটার নাম বৈঠক। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো গোছানো। প্রথমে নিয়েছিলাম আমরা চিকেন নাগেটস। এখানে নানা রকম চা, স্ন্যাক্স পাওয়া যায়, সাথে লস্যি, পিৎজা, বার্গারও আছে। নেক্সট নিয়েছিলাম চিকেন পাই। আমার মেয়েকে দেখুন, ও চিকেন নাগেটসটা ধরবে বলে বাবার কোল থেকে লাফিয়ে পড়ছে। সকালবেলা আমার মেয়ে ওর ঠাম্মির কোলে বসে পুজো করছে। ও ঘন্টা বাজাতে না বেশ ভালোবাসে, কিছুতেই ঘন্টাটা ছাড়বে না, ও নিজেই ঘন্টাটা বাজাবে।
সন্ধেবেলা গিয়েছিলাম একটু পার্লারে। রাতে আমার মেয়েকে নিয়ে শুরু হয়ে গেছে খাওয়ানোর যুদ্ধ। ও কিছুতেই খাবে না, আর আমরা সবাই মিলে ওকে খাওয়াবো। তাই ওর ঠাম্মি, দাদান, ওর বাবা, কাকাই, ওরা সবাই মিলে ওকে নিয়ে খেলছে, এন্টারটেন করছে, নানা রকম গল্প করছে যাতে ও খেয়ে নেয়।